গুড মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর আজকে সকালটা শুরু হয়েছে চায়ের কাপ নিয়ে, আর দেখতেই পেলে ফৌজিবাবুও আসে সাথে। তো চাটা খেয়ে দিয়ে লেগে পড়েছি এখন ঘরের কাজে। আমাদের মতো এই সাধারণ গৃহিণীদের সকালটা প্রতিদিনই শুরু হয় এই একঘেয়েমি জীবনযাত্রা দিয়ে। ঘর গোছানো, রান্না বান্না, ছেলে মেয়ে সামলানো, এই সমস্ত নিয়েই চলে আমাদের গৃহিণীদের জীবন। আর আজকে যেহেতু সানডে, তো সানডেতে আমার একটু ব্যস্ততা থাকেই। আর কতদিন মা ছিল বলে একটু ব্যস্ততাটা কমও ছিল, কারণ আগে থেকে মায়ের সাথে গিয়ে বাজার টাজারগুলো করে রাখতাম। কিন্তু আর আজকে সেটা হবে না, আজকে আমাকে একটু বাজারের দিকে যেতেই হবে। আর অন্যদিন গেলেও হবে না, আমাদের এই ক্যাম্পের সানডের দিনে একটু মাছ মাংসটা আসে ভালো, তো আজকে একটু ওই মাছ মাংস এনে রেখে দেবো। আর তারপরে আবার ছেলেকে নিয়ে আবার টিউশন যেতে হবে। এটাই হচ্ছে সবথেকে বড় একটা কাজ, ছেলেকে নিয়েই বেরোনোটা। তো চলো যাই হোক, ঘরের কাজগুলো এখন তাড়াতাড়ি করে সেরে নিই, সেরে যাব একটু বাজারে। আর ছেলেটাকে নিয়ে যেহেতু আজকে টিউশন যাব, আর ওই টিউশন যেখানে যাব ওইখানেই অনেকগুলো শপিং, অনেকগুলো না মানে আমি যেখান থেকে বেশিরভাগ কেনাকাটাটা করি ছেলের জামা কাপড়, বাজার কলকাতাটা ওখানেই আছে। তো ভাবছি একবার ওখানে ছেলেটাকে টিউশনে দিয়ে তো কীভাবে কী সময় কাটাবো ভাবছি ওখানেও একবার যদি সময় পাই ভেতরে ঢুকবো। কেন বলো তো, মানে বাড়ি থেকেও সবাই টাকা পাঠিয়েছে, মানে ওর কাকা, দাদি, ওর দিদি, তো সবাই টাকা পাঠিয়েছে। সেই টাকাগুলো দিয়ে ভাবছি আজকে কিছু একটু নিয়েই নেবো, কারণ মা অনেক দিন ধরেই বলছে যা ছেলেটার জন্য কবে কী আনবি, আবার এক্সাম শুরু হয়ে গেলে তো আর তুই যাবিই না। তো দেখি ভাবছি যদি আজকে সময় পাই একটু ওখান থেকে ঘুরে আসবো। চলো যাই হোক, এখন এই কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, এবার একটু বাজার থেকে ঘুরে এসে তারপরে স্নান পুজো সারবো। কারণ কি বলো তো, মাছ টাছ নিয়ে এসে না আর মানে স্নান টান করার পর না আর মাছ টাছ ওসব হাত দিতে ইচ্ছা করে না, মাছ টাছ ধোয়া ধুই ভালো লাগে না। ওই জন্যই আজকে একটু লেটে স্নান করছি। ঘরদোরগুলো পরিষ্কার করে রেখে আগে চলে যাব বাজার, বাজার থেকে এসে স্নান পুজো সব সারবো। আর আমার এখানে কাজ করতে করতে সকালে চলছে রাম মহামন্ত্রা, এটা কিন্তু খুব ভালো, একটা পজিটিভ এনার্জি দেয়।
Good morning. তো আজ তো জানোই সানডে, আর সানডে মানেই তো এক্সট্রা একটু কাজ টাজ থাকে। এখন এই 8:45টার মতো বাজে, আর একটু রেডি হয়ে নিয়েছি, একটু মাছ মাংস দেখি কি পাওয়া যায়। চলো যাই, তারপরে এসে আবার বাকি কাজ সারতে হবে।
বাজার টাজার করে এসে, আর বাজার বলতে ওই মাছ মাংস নিয়ে এসে আর মানে টাইমই হয়নি, এসেই তাড়াহুড়ো করে সমস্ত কিছু ধুয়ে রেডি করা। আর কি বলতো, সব আনতে গেলে না সানডের দিনকে খুব সমস্যা হয়ে যায়, তো গিয়ে দাঁড়াতে হয়, লাইন টাইন দিতে হয়। তো যা হোক করে টরে এসে সমস্ত কিছু ধুয়ে টুয়ে রেডি করে রেখে স্নান পুজো সারতে সারতেই অনেক দেরি হয়ে গেছে, প্রায় 11টার কাছাকাছি। কোনো রকমের টিফিনটা করেছি, টিফিনটা খেয়েছি আর রেডি হয়ে নিয়েছি। চলো আজকে আর ভাত টাত করার মতো আর টাইম হচ্ছে না, তো এত আর মানে এরকম করে পারিও না যেন তাড়াহুড়ো তাড়াহুড়ো লেগেই আছে। তো এই বললাম চল এখন টিফিন খেয়ে দিই, বেরিয়ে পড়ি, তারপরে যা হয় হবে, রাত্রিবেলা না হয় ভাত হবে। তো চলো এখন যাই। আর আকাশের মুখ তো ভার হয়ে আছে, কদিন যেমন টানা রোদ্দুর দিচ্ছিল, বাস আকাশও আজকে একদম ধরে নিয়েছে। জানি না, তবু ছাতা ফাতা নিয়ে যাই, যা হয় হবে, বৃষ্টিতে তো ভিজতে হবে আজকে, বোঝাই যাচ্ছে, কি আর করা যাবে। চলো যাই এবার।
তো ছেলেকে নিয়ে চলে এসেছি টিউশনে। তো মঙ্গলবার দিন আবার বিশ্বকর্মা পুজো আছে, তো গাড়ির জন্য আর সাইকেলের জন্য ভাবছি দুটো মালা এখান থেকে নিয়ে নিই, কারণ আর কবে কি বেরোবো না বেরোবো। তো একটু মালাও নিয়ে নিয়েছি ওখান থেকে, আর এখানে একটু ফলও নিয়ে নেবো। তো একটু আপেলটা নেবো, আপেল আর আঙুর নিয়ে নেবো এখান থেকে। ফলগুলো নিয়ে ছেলেটাকে সাথে নিয়ে তারপরে যাব বাজার কলকাতায়, কারণ আমি একবার ঘুরে গিয়েছিলাম, দেখলাম সেরকম পছন্দ হচ্ছে না, তো ওই জন্য ভাবলাম ছেলেটাকে সঙ্গে করে নিয়েই যাই বলে ওই জন্য ওকে নিয়েই আবার চলে এসেছি। এই দেখো ছেলেটা ঘুরে ঘুরে পছন্দ করে করে দেখছে, দেখুক ও।
লাইন টানা আছে তোর ওরকম,
সেই যেটা পাপার মতন যেটা কেনা হয়েছিল সেটাও আমার লাইন টানা।
ওটা ভালো লাগবে, তুই গায়ে দিয়ে দেখ, এরকম গায়ে ফেলে দেখ। আরে এস না হলে কালারটা দেখ। চলো আজকের মতো শপিং কমপ্লিট। চলো বাজার কত?
10%, 10%।
ছেলে বলছে 10%। আই যাবো কোথায় দিয়ে রে, গাড়ি সব পুরো রাস্তা ঘিরে দিয়েছে।
আমার স্টকে
চলো এবার এখন বাড়ির পথে যাই।
এখনো 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও শুধু ও স্টকে শুধু টাকাই হচ্ছে।
4000 টাকা কেন, 3000 টাকা সবে খরচা হয়েছে।
Good evening. দেখো আমাদের গোলুবাবু এখন রাত্রের পুরো হালকা ফুলকা ড্রেস পরে বসে আছে, এখন ওই সন্ধ্যেটা দিয়ে নেবো। তো এই সকাল সন্ধ্যে গোলুবাবুর দিকে তাকিয়ে তাকিয়েই কতটা টাইম চলে যায়, মানে চোখ যেন সরাতে ইচ্ছা করে না, এত মানে মন ভরে শুধু যেন দেখতে ইচ্ছা করে। তো যাই হোক চলো এখন সন্ধ্যেটা দিয়ে দিই।
চলে এসেছি এখন কিচেনে, তো রান্না বান্না করতে। আর আজকে রাতে হবে ডিনারে হচ্ছে ভাত। তো যেহেতু সারাদিন আজকে ভাত হয়নি, কারণ জানোই আজকে বলছিলাম যে আজকে টিউশন নিয়ে যেতে করতে এতটাই দেরি হয়ে গেছে, আর দুপুরে ভাত করার মতো টাইম হয়নি, তো ওই জন্যে রাত্রিবেলা আজকে ভাত হবে। চলো, এই হচ্ছে আজকে আমাদের ডিনার। তো এরকম ডিনার কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি অনেকেরই এটা পছন্দের খুব খাবার, আমাদের তো খুবই পছন্দের। ডাল, আলু ভাতে আর ডিম বা মাছ ভাজা এরকম থাকলে তো বাস জমে যাবে, আর সাথে যদি একটু ঘি হয় বাস কোনো কথাই নেই। চলো আমাদের খাবার দাবারটা তৈরি হোক। আর এখনও পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লেগে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে
ব্লগটা আগেই এন্ড করে দিয়েছি, কিন্তু খাবারটা খেতে খেতে ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। দারুণ লাগছে না? চলে এসো তাড়াতাড়ি সবাই।